বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বাহিনী হল বাংলাদেশ সেনাবাহিনী। দেশের যে কোনো বিপদ আপদে ভরসাস্থল হল একমাত্র সেনাবাহিনী। sheikh hasina র পতনের পর থেকে ভারত বাংলাদেশকে নানাভাবে অস্থিতিশীল করার চক্রান্ত করে যাচ্ছে। আর ভারতের এসব হুমকি মোকাবেলায় তৎপর হয়ে উঠেছে বাংলাদেশ সেনাবাহিনী। এজন্য বাংলাদেশ সেনাবাহিনী তাদের সামরিক সক্ষমতা ব্যাপকভাবে বৃদ্ধি করতে চলেছে। দক্ষিণ এশিয়ায় তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। তবে পেশাদারিত্ব ও দক্ষতায় বাংলাদেশ সেনাবাহিনী ভারতের চেয়ে কয়েক গুণ এগিয়ে আছে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী এই পর্যন্ত পৃথিবীর 43টি দেশের যুদ্ধ করার অভিজ্ঞতা রয়েছে। বিপরীতে ভারতীয় সেনাবাহিনীর ভারতে ব্যতীত অন্য কোনো দেশে যুদ্ধ করার অভিজ্ঞতা নেই। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধশতাধিক দেশে সরাসরি যুদ্ধ করার অভিজ্ঞতা অর্জন করেছে, যার ফলে বাংলাদেশের সেনাবাহিনীর দক্ষতা এবং অভিজ্ঞতা ভারতীয় সেনাবাহিনীর চেয়ে অনেক অনেক বেশি। পেশাগত দক্ষতার পাশাপাশি আধুনিক সমরাস্ত্র ক্রয় ও মনোযোগ দিতে শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বিশেষ করে ভারতের হুমকি মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনী পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভয়ঙ্কর সব অস্ত্র, যুদ্ধবিমান, মিসাইল, ট্যাঙ্ক, ড্রোন সহ নানা সামরিক সরঞ্জাম ক্রয় করতে চলেছে, যেগুলো ফোর্সেস গোল 2030 সালের মধ্যে বাংলাদেশের মধ্যে যুক্ত হতে চলেছে। বর্তমানে বাংলাদেশ ভারত উত্তেজনার মধ্যে বাংলাদেশ সরকার আরও বেশি পরিমাণ সমরাস্ত্র নিজ দেশে উৎপাদন ক্রয় করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। তো চলুন একটু জেনে নেওয়া যাক বাংলাদেশ সেনাবাহিনী ভারতের নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে কী কী অস্ত্র ভবিষ্যতে ক্রয় করার উদ্যোগ গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্র ক্রয়ের তালিকায় প্রথমেই রয়েছে 155 মিলিমিটার আর্টিলারি বা গোলন্দাজ ইউনিটকে রক্ষণাবেক্ষণের বিধাতা বলা হয়। আর্টিলারি হলো যে কোনো ধরনের যুদ্ধে গেম চেঞ্জার, কারণ আর্টিলারি দিয়ে যে কোনো যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া সম্ভব। বলা হয়ে থাকে যে দেশের আর্টিলারি সক্ষমতা যত বেশি, সে দেশের যুদ্ধে জয়ের সম্ভাবনা তত বেশি। বাংলাদেশের সাথে ভারতের 4246 কিলোমিটার সীমান্ত রয়েছে, আর ভারতের সাথে এসব সীমানার বেশিরভাগই সমতল ভূমি। আর এই রকম সমতল ভূমির যুদ্ধক্ষেত্রে আর্টিলারি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমানে বাংলাদেশে সর্বমোট 21টি আর্টিলারি রেজিমেন্ট রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের সক্ষমতা বৃদ্ধির জন্য যুক্তরাষ্ট্রের তৈরি 155 মিলিমিটার আর্টিলারি কিনতে টেন্ডার দিয়েছে। যুক্তরাষ্ট্রের তৈরি আর্টিলারির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি খুব সহজে হেলিকপ্টারে করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়, যার ফলে যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এই আর্টিলারিগুলো এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নিয়ে যেতে পারবে। 155 মিলিমিটার টাইপ MM একটি আর্টিলারির ওজন 4.5 টন এবং আর্টিলারি পরিচালনা করতে 7 জন ক্রু প্রয়োজন হয় এবং আর্টিলারি রেঞ্জ 25 থেকে 40 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। তবে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে কতটি আর্টিলারি ক্রয় করতে যাচ্ছে সেটি এখনও অজানা। বাংলাদেশ সেনাবাহিনীতে এমন আর্টিলারি সিস্টেমের ব্যাপক চাহিদা রয়েছে। আন্তর্জাতিক সামরিক শক্তির র্যাঙ্কিং সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ার জানিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী প্রায় 2 রেজিমেন্ট অর্থাৎ 28টি আর্টিলারি গোলাবারুদ সহ ক্রয় করতে চলেছে। আশা করা যাচ্ছে আগামী 6 মাসের মধ্যে আর্টিলারিগুলো বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে। বাংলাদেশের এই আর্টিলারিগুলো অনেক বেশি অত্যাধুনিক এবং শক্তিশালী। এই আর্টিলারিগুলোকে প্রতিরোধ করার মতো সক্ষমতা বর্তমানে ভারতের হাতে নেই, কারণ বর্তমানে ভারত নিজেদের তৈরি আর্টিলারি নিজেরাই ব্যবহার করছে। তবে ভারতীয় আর্টিলারিগুলো খুবই নিম্নমানের, আর এই আর্টিলারিগুলোর মান নিয়ে ক্ষোভ অসন্তোষ রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর ভেতরে বাংলাদেশের সাথে যুদ্ধক্ষেত্রে ভারতীয় আর্টিলারিগুলো 1% কাজে আসবে না। যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের কেনা আর্টিলারিগুলোর কাছে ভারতীয় আর্টিলারিগুলো খেলনার পুতুল মনে হবে। আর্টিলারির মাধ্যমে এলোপাতারিভাবে একসাথে অনেক গোলা নিক্ষেপ করা যায় বলে এটি শত্রুর মধ্যে ভীতি ও মানসিক চাপ তৈরি করতে পারে। আর্টিলারিগুলো আক্রমণগুলি প্রায় শত্রুর মনোবল ভেঙে চূর্ণবিচূর্ণ করে দেয়। বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি কৌশলগত অস্ত্র হচ্ছে এমফিবিয়াস ট্যাঙ্ক। আসছে সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর চীন থেকে 54টি এমফিবিয়াস ট্যাঙ্ক অর্ডার দিয়েছে। এই ট্যাঙ্কগুলোর ফলে জলে এবং স্থলে উভয় জায়গাতেই চলাচল করতে পারবে। টাইপ 8103 মডেলের এই ট্যাঙ্ক তীব্র স্রোতের মধ্যে অনায়াসে চলতে পারে। বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ার কারণে এই ধরনের ট্যাঙ্কগুলো বাংলাদেশের জন্য অধিক উপযোগী। ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হলেই ভারত শুরুতেই বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ভেঙে দিতে চাইবে। এজন্য তারা বাংলাদেশের ব্রিজ, সেতু, কালভার্টের উপর হামলা চালাতে পারে। কিন্তু বাংলাদেশের উভচর ট্যাঙ্কগুলো নদী, নালা, খাল, বিল সব জায়গাতেই চলাচল করতে পারে বলে খুব সহজেই ট্যাঙ্কগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা যাবে। টাইপ 8103 মডেলের অবশ্য ট্যাঙ্কগুলো মাটিতে ও জলে সমানভাবে যুদ্ধ করতে সক্ষম। এই ট্যাঙ্কে রয়েছে 105 মিটার মেন গান, 12.5 মিলিমিটার সেকেন্ডারি গান এবং anti tank missile firing capability. তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে বেশ দক্ষতার পরিচয় দিয়েছে। কৌশলগত কারণে বাংলাদেশের সেনাবাহিনী চীন থেকে এই উভচর ট্যাঙ্ক ক্রয় করেছে, কারণ বাংলাদেশের প্রধান প্রতিপক্ষ রাষ্ট্র হচ্ছে ভারত, আর ভারতের প্রধান শত্রু চীন। ভারত চাইলে চীন থেকে টাইপ 8103 মডেলের উভচর ট্যাঙ্ক ক্রয় করতে পারবে না। আর যুদ্ধক্ষেত্রে যত ইউনিক অস্ত্র দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করা যায়, যুদ্ধক্ষেত্র ততই এগিয়ে থাকা যায়। ইতিমধ্যেই চীনা পিপলস লিবারেশন আর্মি বাংলাদেশের সেনাবাহিনীর জন্য এসব ট্যাঙ্ক তৈরির কাজ শুরু করে দিয়েছে। স্থলপথের পাশাপাশি আকাশপথেও যুদ্ধক্ষেত্রে সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। অনেক আগে থেকেই বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের কমবেই বা বায়রাক্তার TB2 ড্রোনের ক্রয় চুক্তি করেছে। আকাশপথে ভারতের বিরুদ্ধে যুদ্ধে বায়রাক্তার TB2 পূরণ করতে হবে একমাত্র কার্যকরী ড্রোন। তুরস্কের তৈরি এই ড্রোনগুলো কতটা ভয়ঙ্কর সেটি আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখেছেন। ইউক্রেন যুদ্ধে মাত্র 12টি বায়রাক্তার TB2 drone দিয়ে প্রায় 3000 রাশিয়ান সামরিক যান ধ্বংস করে দিয়েছিল, যা সত্যি অবিশ্বাস্য। তুরস্কের তৈরি এই ড্রোন সারা বিশ্বে ব্যাপক সুনাম অর্জন করেছে। তাই বাংলাদেশ তুরস্কের থেকেও এই ড্রোন অর্ডার দিয়েছে। 2022 সালে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে পরীক্ষামূলকভাবে 3টি বায়রাক্তার TB2 drone ক্রয় করলেও বর্তমান পরিস্থিতিতে এই সংখ্যা আরও বাড়বে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 drone কেনার সবচেয়ে বড় সুবিধা হল দেশটি কখনোই ভারতের কাছে ড্রোন বিক্রি করবে না। ইতিপূর্বে ভারত সরকার তুরস্কের কাছে বায়রাক্তার TB2 drone বিক্রির অনুরোধ জানালেও তুরস্ক ভারতের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। তুরস্ক শুধু তার বন্ধুপ্রতিম দেশগুলোর কাছে এই ড্রোন বিক্রি করে থাকে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে তুরস্ক বাংলাদেশ ছাড়া শুধু পাকিস্তানের কাছে ড্রোন বিক্রি করেছে। বাংলাদেশের হাতে তুরস্কের তৈরি এরকম 50টি বায়রাক্তার TB2 drone থাকলেই ভারতের কাঁপন ছুটে যাবে। তাছাড়া বাংলাদেশের সামরিক প্রশিক্ষণের মান অনেক উন্নত, যার ফলে প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় সামরিক অফিসার বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়ে থাকে। এমনকি প্রতিবেশী মিয়ানমার থেকেও তাদের দেশের সামরিক অফিসাররা বাংলাদেশে এসে প্রশিক্ষণ গ্রহণ করে। সম্প্রতি মিয়ানমারের সেনাপ্রধান বাংলাদেশকে তাদের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার অনুরোধ জানিয়েছেন। তবে বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারের এই অনুরোধে সাড়া দেয়নি, কারণ বাংলাদেশ যদি মিয়ানমারের সেনাবাহিনীকে সামরিক প্রশিক্ষণ দেয় তাহলে তারা বাংলাদেশ সেনাবাহিনীর সমকক্ষ হয়ে উঠতে পারেন। এই আশঙ্কা থেকে বাংলাদেশ সেনাবাহিনী নিজেরা নিজের পায়ে কুড়াল মারতে চায়নি। বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের মান এতটাই উন্নত যে এটি উন্নত বিশ্বের সেনাবাহিনীর থেকেও কোনো অংশে কম নয়। এছাড়া Bangladesh Institute of Peace Support Operation Training Centre থেকে পৃথিবীর 52টি দেশের সেনা অফিসাররা প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন, যার মধ্যে রয়েছে ভারত, শ্রীলঙ্কা, নেপাল, যুক্তরাষ্ট্র, Kenya, Malaysia, Indonesia, Pakistan, Ghana সহ পৃথিবীর বিভিন্ন দেশ। মূলত জাতিসংঘের অধীনে বিশ্বের যত দেশের সেনারা দায়িত্ব পালন করে তাদের প্রশিক্ষণ প্রদান করে বাংলাদেশ সেনাবাহিনী। পেশাগত দিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী ভারতীয় সেনাদের থেকে অনেক বেশি চৌকস এবং দক্ষ। তো বন্ধুরা, আপনার কি মনে হয় বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ভারতীয় আগ্রাসন রুখে দিতে পারবে? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।